সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। পুলিশ সায়েন্স উচ্চ বিদ্যালয়ের আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের সাথে আছি জাকির আহমদ চৌধুরী, সহকারী শিক্ষক, পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়, Sylhet. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, রুটিন অনুযায়ী আজ আমাদের গণিত ক্লাস। আমরা প্রথম অধ্যায় পাটিগণিত অংশ থেকে ক্লাস করতেছিলাম। গত ক্লাসে আমরা গসাগু নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে শিক্ষার্থীরা সবাই খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যাও। শিক্ষার্থীরা লক্ষ্য করো, আজকের পাঠ শেষে আমরা যা যা বলতে পারবে বা শিক্ষার্থীরা যা যা করতে পারবে, এক হচ্ছে লসাগু কী তা বলতে পারবে, দুই গুণিতক, মৌলিক গুণনীয়ক ও ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করতে পারবে, তিন গসাগু ও লসাগু এর মধ্যে সম্পর্ক তৈরি করতে পারবে, মানে লসাগু কি বলতে পারবে এবং লসাগু নির্ণয় করতে পারবে। তাহলে আজকের আমাদের পাঠ হচ্ছে লসাগু। শিক্ষার্থীরা এই স্লাইডে লক্ষ্য করো, স্লাইডের শিরোনাম আমরা দিয়েছি সংখ্যা নিয়ে খেলা। খুব সুন্দরভাবে কিছু সংখ্যা উপস্থাপন করা হয়েছে। এই সংখ্যাগুলোর মধ্যে কি মিল আছে তোমরা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। আমি আশা করি তোমরা নিজেরাই এটা নির্ণয় করতে পারবে। ডান পাশে 6 সংখ্যা মাঝামাঝিতে আছে, তার চতুর্দিকে কিছু সংখ্যা দেওয়া আছে, আর বাম পাশে 4 সংখ্যা মাঝামাঝিতে আছে এবং তার চতুর্দিকে আরও কিছু সংখ্যা গোলাকারে মানে বৃত্তাকারে দেওয়া আছে। শিক্ষার্থীরা বলতো, এই 4 সংখ্যাটির চতুর্দিকে যে সংখ্যাগুলো পর্যায়ক্রমে দেওয়া আছে, যদি আমি উপর থেকে বলি 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 34। তদ্রূপ 6 সংখ্যার চতুর্দিকে যদি পর্যায়ক্রমে বলি, উপর থেকে ডান দিকে হবে 6, 12, 18, 24, 30, 34 এবং 42। এই সংখ্যাগুলোর সাথে 6-এর কী সম্পর্ক আর 4-এর কী সম্পর্ক হতে পারে? আমি আশা করি তোমরা বলতে পারবে, তোমরা নিশ্চয়ই বলতে পারবে। এগুলো হচ্ছে গুণিতক, 4-এর গুণিতক এবং 6-এর গুণিতক। এভাবে ইচ্ছা করলে কোনো সংখ্যার অসংখ্য গুণিতক নির্ণয় করা যাবে। আজকের পাঠে আমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে লসাগু নির্ণয় করব, নির্ণয়ের নিয়ম আলোচনা করব। প্রথম হচ্ছে গুণিতকের সাহায্যে লসাগু নির্ণয়, 4, 6 এবং 8। তাহলে প্রথমে আমরা 4-এর গুণিতকগুলো লিখব। এখানে লক্ষ্য করো 4-এর কতগুলো গুণিতক দেওয়া আছে, 4, 8, 12, 16, 20, 24, 28, 36, 40, 44 এবং 48। দ্বিতীয় লাইনে আছে 6-এর গুণিতকগুলো। শিক্ষার্থীরা দেখো তো, 6, 12, 18, 24, 30, 34, 42 এবং 48। তারপরে লাইনে আছে 8-এর গুণিতকগুলো, 8, 16, 24, 32, 40 এবং 48। আমাদের কাজ হচ্ছে লসাগু, মানে লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আমরা এমন একটা গুণিতক নির্ণয় করব যা তিনটি সংখ্যার এই 4, 6 এবং 8-এর গুণিতকগুলোর মধ্যে থাকবে এবং ক্ষুদ্রতর হবে, মানে ক্ষুদ্রতর যে গুণিতকটি তিনটি সংখ্যার মধ্যে বিদ্যমান সেটি হবে লসাগু। এখানে আমরা দেখতে পাচ্ছি 24 গুণিতকটি 4, 6 এবং 8-এর গুণিতকগুলোর মধ্যে মিল আছে, মানে সাধারণ আছে। আরেকটি আছে, সেটি হচ্ছে 48। অন্য কোনো গুণনীয়ক তিনটি সংখ্যার গুণিতকগুলোর মধ্যে, অন্য কোনো গুণিতক তিনটি সংখ্যার গুণিতকগুলোর মধ্যে সাধারণ অবস্থায় মানে কমন নেই। তাহলে এই 24 আর 48-এর মধ্যে যেটি ক্ষুদ্রতর সেটিই হবে লসাগু, অর্থাৎ 4, 6 এবং 8 এর লসাগু হবে 24। তাহলে আমরা এখন বলতে পারবো লসাগু কি, সংক্ষেপে লসাগু কি বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক কি। শিক্ষার্থীরা এই সাইডে লক্ষ্য করো, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ ক্ষুদ্রতম সাধারণ গুণিতককে, আমি আবার বলছি, দুই বা ততোধিক সংখ্যার ক্ষুদ্রতম সাধারণ গুণিতককে তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা সংক্ষেপে লসাগু বলে। তোমরা এটি বাসায় বারবার পড়বে। এবার আমরা গুণিতকের সাহায্যে যে লসাগু নির্ণয় করেছি তার আলোকে একটি একক কাজ করতে দেব। শিক্ষার্থীরা প্রত্যেকে এই কাজটি ঝটপট করে নেবে খাতায়, আমি আশা করি তোমরা করতে পারবে। এক হচ্ছে 5, 9 এবং 15 এর লসাগু নির্ণয় গুণিতকের সাহায্যে, দুই হচ্ছে 4, 8 ও 12 এর লসাগু নির্ণয়। আমরা এবার দ্বিতীয় অংশে যাব, মৌলিক গুণনীয়কের সাহায্যে 4, 6 ও 8 এর লসাগু নির্ণয়। 4 এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 2 এবং 2, 6 এর গুণনীয়ক হচ্ছে 3 এবং 2, এই দুটি হচ্ছে মৌলিক গুণনীয়ক। মানে কোনো সংখ্যাকে যদি সবচেয়ে ক্ষুদ্রতম গুণনীয়ক আকারে বিশ্লেষণ করে দেখাই সেটিই হয় মৌলিক গুণনীয়ক। 8 সমান প্রথমে লেখা যায় 2 গুণ 4, 4কে আবার বিশ্লেষণ করলে হয় 2 গুণ 2, মানে 8-এর গুণনীয়কগুলো হচ্ছে 2 গুণ 2 গুণ 2। এখন এই 4, 6 ও 8 এর গুণনীয়কগুলো থেকে লসাগু, লসাগু হবে সর্বোচ্চ সংখ্যক গুণনীয়ক যে সংখ্যার মধ্যে থাকবে সেগুলোর গুণফল। এখানে 2 আছে 8-এর মধ্যে 3 বার এবং 3 আছে 6-এর মধ্যে একবার, তাহলে প্রথমে হবে 2 গুণ 2 গুণ 2 এবং এরপরে হবে 3, এগুলোর গুণফল হচ্ছে 4, 6 ও 8 এর লসাগু 24। তাহলে এভাবে মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা লসাগু নির্ণয় করতে পারবো। এবার শিক্ষার্থীরা তাহলে এই দুইটি কাজ করবে, এক হচ্ছে 6, 12 এবং 24, আরেকটি হচ্ছে 24, 34 এবং 72।
তাহলে শিক্ষার্থীরা ঝটপট এই কাজগুলো করে নেও, আমি আশা করি তোমরা খুব সুন্দরভাবে করতে পারবে। গত ক্লাসে এরকম ক্ষুদ্র ক্ষুদ্র যে কাজগুলো করেছিল অনেক শিক্ষার্থী করে আমাকে দেখিয়েছে, খুব চমৎকারভাবে করতে পেরেছে। এবার আসো পরের অংশে, ইউক্লিডীয় প্রক্রিয়ায় 4, 6, 8 ও 12 এর লসাগু নির্ণয় করব। আমরা লিখলাম 4, 6, 8 ও 12। আমরা ক্ষুদ্রতম কোনো সংখ্যা দ্বারা গুণনীয়ক দ্বারা ভাগ করব, যেটা দ্বারা কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যায়। যদি এর চেয়ে বেশি সংখ্যাকে ভাগ করা যায় তাহলে তো বেশ ভালো, তবে ন্যূনতম যদি দুইটি সংখ্যাকে ভাগ করা যায় তাহলে সেই সংখ্যা দ্বারা আমরা ভাগ করব। এভাবে আমরা ভাগ শুরু করি। প্রথমে যেহেতু এগুলো জোড় সংখ্যা তাহলে 2 দ্বারা আমরা ভাগ করব। 2 দ্বারা যদি ভাগ করি তাহলে হয় 4কে ভাগ করলে 2, 6কে ভাগ করলে 3, 8কে ভাগ করলে 4, 12কে ভাগ করলে 6। তারপরে যেহেতু আবার জোড় সংখ্যা আছে 2, 4 এবং 6, আবারও 2 দিয়ে ভাগ করব। আমরা 2 দিয়ে ভাগ করে ভাগফলগুলো লিখলাম। এখন দেখো আছে 1, 3, 2 এবং 3। এখানে 2 হচ্ছে একটি, 3 আছে দুইবার, তাহলে 3 দ্বারা ভাগ করব। 3 দ্বারা ভাগ করলে হবে 1কে ভাগ করলে তো 1, 3কে ভাগ করলে 1, তারপরে 2কে ভাগ করা যায় না, 2 থাকবে, তারপরে হচ্ছে 1। এবার এই যে ভাজক যেগুলো আছে এবং সর্বশেষ যে সংখ্যাগুলো আমরা পেয়েছি সেগুলার গুণফলই হবে লসাগু। প্রথমে আমরা লিখব 2 আছে দুইবার এবং 3, লিখলাম 2, তারপরে আছে 2 আবার আমরা লিখলাম গুণ 2, এরপরে আবার গুণ চিহ্ন দেব, দিয়ে 3 আছে একবার দিলাম 3, তারপরে গুণ চিহ্ন দিব, গুণ চিহ্ন দিয়ে দিলাম 2। 1 দ্বারা গুণ করলে মানের পরিবর্তন হয় না, সেজন্য 1 উল্লেখ করা হয়নি। 2 গুণ 2 গুণ 3 গুণ 2 যদি আমরা গুণ করি তাহলে গুণফল হচ্ছে 24, মানে 4, 6, 8 ও 12 এর লসাগু হচ্ছে 24। এভাবে ইউক্লিডীয় প্রক্রিয়ার সংক্ষেপে আমরা লসাগু নির্ণয় করতে পারি। এই পদ্ধতিতে আমরা বড় বড় সংখ্যার লসাগু খুব সহজে নির্ণয় করতে পারবো। তাহলে শিক্ষার্থীরা, এটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতি। এবার শিক্ষার্থীরা এই দলীয় কাজটি করবে। কাজটি লক্ষ্য করো, এখানে এই স্লাইডে একটি চিত্রে বাস স্ট্যান্ডের ছবি আমরা দেখতে পাচ্ছি। বাস স্ট্যান্ড হচ্ছে একটি জায়গা যেখান থেকে বাস ছেড়ে যায় এবং বাস আবার এসে থামে, যাত্রীকে নিয়ে যায়। এবং বৃত্তাকার চিত্রে খুব সুন্দর করে চারটি বাসের ছবি দেওয়া আছে। প্রত্যেকটি বাসের গায়ে রঙিন কালি দিয়ে কিলোমিটার চিহ্নিত আছে। কোনো একটি বাস স্ট্যান্ড থেকে এই চারটি বাস কিছু সময় পর পর গাড়ির গায়ে লেখা বেগে একই দিকে চলতে থাকলে, যদি গাড়ির গায়ে লেখা গতিবেগে একই দিকে চলতে থাকে, কমপক্ষে কতদূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে? ন্যূনতম মানে কমপক্ষে, যেটাকে আমরা লঘিষ্ঠ বলি। তোমরা এই কাজটি করবে, আমি আশা করি করতে পারবে।
এবার আমরা জানবো গসাগু ও লসাগু এর মধ্যে সম্পর্ক। আমাদের শিকন ফলের শেষ যেটা ছিল 3 নাম্বার, যে শিক্ষার্থীরা গসাগু ও লসাগু এর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে পারবে। এখানে 12 ও 30-এর গুণনীয়ক ডায়াগ্রামে দেখানো হয়েছে, যেগুলো আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। প্রথমে আমরা লিখলাম 12 এবং 30-এর গসাগু হচ্ছে 6, 12 ও 30-এর লসাগু হচ্ছে 60। যদি দুইটা গুণ করি, আমরা লিখব 12 ও 30-এর গুণফল 12 গুণ 30 সমান 360। 360-কে লেখা যায় 6 গুণ 60, দুইটা সংখ্যার গুণফল আকারে, অর্থাৎ 6 হচ্ছে গসাগু আর 60 হচ্ছে লসাগু, মানে গসাগু গুণ লসাগু, অর্থাৎ দুইটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুইটির গসাগু গুণ সংখ্যা দুইটির লসাগু। এই সূত্রটি খুবই গুরুত্বপূর্ণ, শিক্ষার্থীরা মুখস্থ করবে, বাসায় খাতায় লিখে শিখবে। এখন আমরা বলতে পারবো সংখ্যাদ্বয়ের গসাগু। তাহলে সংখ্যাদ্বয়ের গসাগুর সূত্র হচ্ছে সংখ্যা দুটির গুণফল ভাগ সংখ্যাদ্বয়ের লসাগু। এই হচ্ছে গসাগু এবং লসাগু এর মধ্যে সম্পর্ক। এভাবে আমরা নির্ণয় করতে পারি বা চিহ্নিত করতে পারি। এবার শিক্ষার্থীরা, আজকে যে আমরা কাজ করলাম তার আলোকে এই কাজটি তোমরা করবে। এক চিত্রে দেওয়া আছে দেখো, লিচু ফল এবং আমের ছবি, লেখা আছে 192টি এবং গসাগু হচ্ছে 12। তাহলে আম ও লিচুর লসাগু কত? আমরা আগের স্লাইডে যে সূত্র দেখেছি তার আলোকে তোমরা এটি নির্ণয় করবে। এবার মূল্যায়ন, আমরা পাঠে যে বিষয়গুলো আলোচনা করলাম তোমরা এর আলোকে এই ছোটো প্রশ্নগুলোর উত্তর ঝটপট করে দিবে। 1 হচ্ছে নিচের কোন ক্ষুদ্রতম সংখ্যাটি 3, 8 ও 12 দ্বারা বিভাজ্য? ক হচ্ছে 12, খ হচ্ছে 24, গ হচ্ছে 48 এবং গ হচ্ছে 72। এর মধ্যে সঠিক অপশনটি আশা করি তোমরা এতক্ষণে নির্ণয় করতে পেরেছো, সেটি হবে 24। ক্ষুদ্রতম সংখ্যাটি 3, 8, 12 দ্বারা বিভাজ্য। 2 নম্বর হচ্ছে 8, 12, 16 এর সাধারণ গুণিতক নিচের কোনটি, তোমরা নির্ণয় করে উত্তরটা মিলিয়ে নেবে। 3 হচ্ছে 4, 12 এবং 24-এর লসাগু নিচের কোনটি? 4, 12 ও 24-এর লসাগু কোনটি? এই উত্তর থেকে সঠিক উত্তরটি দাগিয়ে নেবে। আমি আশা করি তোমরা নির্ণয় করতে পারবে। আমরা তাহলে আজকের পাঠে যেগুলা শিখলাম তা মূল্যায়নের আগে আলোচনা করলাম। এবার হচ্ছে আজকের ক্লাসের আলোকে একটি বাড়ির কাজ। শিক্ষার্থীরা এই বাড়ির কাজটি করে রাখবে সবাই সুন্দর করে। স্কুল খোলার পর আমরা দেখব। কারো কোনো অসুবিধা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, গ্রুপে মেসেজ দেওয়ার প্রয়োজন নেই, আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ দিয়ে জানাতে পারবে। কাজটি হচ্ছে কতগুলো আমের ছবি দেওয়া আছে, বলছে আমগুলিকে 8, 12, 18 ও 24টি করে ভাগ করলে প্রত্যেকবার 5টি করে অবশিষ্ট থাকে। বক্সে কমপক্ষে কতগুলো আম আছে, মানে ন্যূনতম কতগুলো আম আছে তা নির্ণয় করবে। তাহলে শিক্ষার্থীরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।